বাংলাদেশ ভারত প্রস্তুতি ম্যাচ। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে দ্বিতীয় ও শেষ অফিসিয়াল প্রস্তুতি ম্যাচে ভারতের মুখোমুখি হচ্ছে টাইগাররা। তবে প্রস্তুতি ম্যাচে বাংলাদেশকে গুরুত্ব দিচ্ছে না ভারত। কিন্তু গুরুত্ব না দিলে হবে কি, এর আগেও ভারতের মুখোমুখি হয়ে চোখে চোখ রেখে লড়াই করেছে টাইগাররা। নিউ ইয়র্কের নাসাউ কান্ট্রি আন্তর্জাতিক Cricket স্টেডিয়ামে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা ত্রিশ মিনিটে। বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচের আগে তিন দিন ম্যাচের সিরিজে যুক্তরাষ্ট্রের কাছে দুই এক ব্যবধানে হেরেছিল বাংলাদেশ। সিরিজ হারের লজ্জায় স্বাভাবিকভাবে বাংলাদেশের আত্মবিশ্বাস চিড় ধরে। প্রথম প্রস্তুতি ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে জিতে আত্মবিশ্বাস ফিরে পেতে মরিয়া হয়েছিল টাইগাররা। কিন্তু বৈরী আবহাওয়ার কারণে মাঠে নামার সুযোগ পায়নি তারা। যদিও যুক্তরাষ্ট্রের কাছে দলের হারের কারণে উদ্বিগ্ন নন বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান। তার মতে, আসন্ন বিশ্বকাপে ভালো করার সুযোগ আছে বাংলাদেশের। টুর্নামেন্টের দুই আয়োজক দেশ যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের উইকেটের সঙ্গে বাংলাদেশের খানিকটা মিল আছে। তাই এই আসরে ঘরের কন্ডিশনের মতোই সুবিধা পাবে টাইগাররা।